সম্প্রতি দেখা গেছে একজন লোক আলেমদেরকে নিয়ে কটূক্তি করছেন।
সম্প্রতি দেখা গেছে আলেমদেরকে নিয়ে আলেম করছে, কিছুদিন পরপর আলেমদেরকে নিয়ে এমন আলেম সন্তান প্রসব মা বোনকে নিয়ে প্রকারান্তরে কথা বলে,
কিছুদিন পরপরই তিনি আলেমদেরকে নিয়ে, এমনকি আলেম সন্তান প্রসব করেন যারা, তাদের মা বোনকে নিয়ে পর্যন্ত প্রকারান্তরে কথা বলেন। এর কি কোনো বিচার হবে না?
হুম হুম
মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
হুম হুম হুম।
কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে।
আপনারা যার কথা বলেছেন এটা পড়ার সাথে সাথে আমার তার চেহারাটা চোখের সামনে ভেসে আসছে। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস মনে রাখবেন, অনেকে অনেক দল করে, অনেকে পার্টি করে, অনেক সমর্থন করে, কিন্তু ব্যাকগ্রাউন্ড একটা অনেক বড় এফেক্ট।
একটা জিনিস মনে রাখবেন, অনেকে অনেক দল পার্টি করে, অনেক সমর্থন, ব্যাকগ্রাউন্ড একটা অনেক বড় এফেক্ট।
বাংলাদেশের পার্টির জগতে ডিগবাজি দেওয়া এটা বিরাট অংশের একটা আমাদের পার্টির মধ্যে আছে।
বাংলাদেশের ডিগবাজি দেওয়া এটা বিরাট অংশের একটা আমাদের পার্টি।
ডিগবাজি মানে কি?
ডিগবাজি উনি শুধুমাত্র পদের রাজনীতি, পদ মানে আমি এখন এমপি হওয়া লাগবে, আগে পঞ্চাশ বছর কোন দল ডিগবাজি ডিগবাজি হওয়া লাগবে, ডিগবাজি একটা বাগান লাগবে এই জায়গায়, ডিগবাজি দিয়ে দিলাম।
উনি শুধুমাত্র পদের রাজনীতি করে। পদ মানে কি? আমি এখন এমপি হওয়া লাগবে, এখন আমি আগে পঞ্চাশ বছর কোন দল করছি দেখার নাই, আমার ডিগবাজি দিয়া আমি চলে আসলাম। আমার চেয়ারম্যান হওয়া লাগবে, ডিগবাজি দিয়ে দিলাম। পদ একটা বাগান লাগবে এই জায়গায়, ডিগবাজি দিয়ে দিলাম। এই ডিগবাজি গ্রুপ যারা, এরা কোনো দলেরই নৈতিক আদর্শ গ্রহণ করতে পারে না।
ডিগবাজি তারা এরা কোনো দলেরই নৈতিক আদর্শ।
এই বেটা হচ্ছে একটা বাংলাদেশের নাম্বার ওয়ান ডিগবাজি বাজ।
এই ব্যাপার হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান ডিগবাজি বাজ।
এইটা যার কথা বল আমরা জানি এবং আমরা সতর্ক করতে চাই।
আমরা জানি এবং আমরা সতর্ক করতে চাই, আগামী বাংলাদেশ চালাবেন বলে আমরা মনে করতেছি, আপনাদের পার্টিতে কিন্তু এই ডিগবাজির লোকটা যারা বর্তমান দায়িত্বশীল আছেন, অনেক বিচক্ষণ এবং তরুণ নেতৃত্ব এসেছে, তারা আশা করব যে ইসলামকে আশ্রয় করে, পছন্দ করে, সংবিধানে যাদের দ্বারা বিভিন্ন ইসলামিক যুক্ত হয়েছে, যারা ইমেজ রেখে এখন এই দেশে অবস্থান করতেছেন, এই দেশ চলে যেতে হয় নাই, এই দেশে থেকেছেন, তাদের কারো আলেম ওলামাদের কটূক্তি করা হয় এবং চুপ করে বাকিরা শোনেন, মনে রাখতে হবে আমরা কারো কাছে মগজ বিক্রি করি নাই, কারো ইমান বিক্রি করি নাই।
আগামীর বাংলাদেশ যারা চালাবেন বলে আমরা মনে করতেছি, আপনাদের পার্টিতে কিন্তু এই ডিগবাজির লোকটা আছে। যারা বর্তমান দায়িত্বশীল আছেন, অনেক বিচক্ষণ এবং তরুণ নেতৃত্ব এসেছেন, তারা আশা করব যে যে সকল ইসলামকে আশ্রয় করে, পছন্দ করে, সংবিধানে যাদের দ্বারা বিভিন্ন ধরনের ইসলামিক ম্যানিফেস্টো যুক্ত হয়েছে, যারা ক্লিন ইমেজ রেখে এখন পর্যন্ত এই দেশে অবস্থান করতেছেন, এই দেশ ছেড়ে যাদেরকে চলে যেতে হয় নাই, বরং বীর দর্পে এই দেশে আবার ফেরত আসছেন, থেকেছেন, তাদের কারো পক্ষ থেকে যদি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করা হয় এবং সেখানে যদি চুপ করে বাকিরা শোনেন, তাহলে আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা কারো কাছে মগজ বিক্রি করি নাই, কারো কাছে আমরা আমাদের ইমান বিক্রি করি নাই। ইমানের প্রসঙ্গে, আলেম ওলামার প্রসঙ্গে যদি কোনো কথা আসে, তাহলে যৌক্তিকভাবে কোদালকে কোদাল বলে এর বিরোধিতা আলেম ওলামারা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
ইমানের আলেম ওলামার প্রসঙ্গে যদি কোনো কথা আসে তাহলে যৌক্তিকভাবে কোদাল বলে এর বিরোধিতা আলেম ওলামারা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
এই জন্য আপনারা সতর্ক হন, কাদেরকে নিয়ে খেলবেন, কাদেরকে নিয়ে নার্সিং করবেন, কোনগুলা বস্তা পচা, যারা ওই আদর্শ নিয়ে আমাদের মধ্যে এইগুলা ছড়ায় দিতে চায়, তাদেরকে আপনারা সতর্ক করে দেন।
আপনারা সতর্ক হন, কাদেরকে নিয়ে খেলবেন, কাদেরকে নিয়ে নার্সিং করবেন, কোনগুলা বস্তা পচা যারা ওই আদর্শ ছড়ায় দিতে চায় তাদেরকে আপনারা সতর্ক দলীয়ভাবে অনেক প্রভাব আছে।
দলীয়ভাবে সতর্ক করার অনেক প্রভাব আছে। অতএব আমরা বলবো, সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ অগ্রগামী হতে চাই।
অতএব আমরা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ অগ্রগামী হতে চাই, সকলকে নিয়ে আমরা আগামী বাংলাদেশে এগিয়ে যেতে চাই।
সকলকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশে এগিয়ে যেতে চাই। এই দেশটা একটা সুন্দর দেশ হোক। ভাই, কোনো কালেই কোনো দল আমরা করি নাই, কিন্তু আমাদের কিছু কথা যখন বিভিন্ন জনের বিপক্ষে যায়, তখন ওনাদের সহ্য হয় না, তখন ওনারা আমাদেরকে দালাল ফালাল এই সেই বলে।
সুন্দর দেশ হোক, কোনো কালেই কোনো দল আমরা করি না, আমাদের কিছু কথা বিপক্ষে যায় তখন আমাদের সহ্য হয় না, দালাল ফালাল এই এইগুলো আমরা এইগুলা গুনি না, হক কথা বলে আমৃত্যু চলবে।
এইগুলা আমরা ড্যাম কেয়ার, এইগুলা গুনি না। হককে হক কথা বলে আমৃত্যু চলবো ইনশাল্লাহ। বিগত বারো বছরও ইনশাল্লাহ এই মঞ্চে বসেও অনবরত হকের পক্ষে কথা বলছি।
বারো বছরও এই মঞ্চে বসেও অনবরত হকের পক্ষে কথা বলছি।
অনেক ভয় ছিল, অনেক ধরনের দাবরা দাবড়ি দেখছি।
অনেক অনেক ধরনের দাবরা দাবরি দেখছি।
ফজরের নামাজের পর বাড়িতে দরজা খোলার আগে লোকজন স্পেশাল বেঞ্চের বসে এসে হুমকি ধামকি সব সহ্য করছি।
ফজরের নামাজের পর বাড়িতে দরজা খোলার আগে লোকজন স্পেশাল বেঞ্চে বসে এসে হুমকি ধামকি সব সহ্য করছে।
আমরা তখনও হক কথা বলছি, এখনও বলছি, যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো।
আমরা তখনও হক কথা বলছি, এখনো বলছি, যতদিন বেঁচে থাকবো ততদিন বলবো, ইনশাআল্লাহ দালাল হিসাবে খুঁজে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কোনো দলের দালাল হিসাবে খুঁজে পাবেন না আমাদেরকে, ইনশাআল্লাহ। অতএব আমরা বলতে চাই, আলেমদেরকে নিয়ে কথা বলার আগে দুইবার ভেবেন, এই দেশের পুলিশ কয়টা আর আলেমদের কথায় প্রভাবিত হয়ে ভালো মানুষ কয়টা হয়েছে।
দুইবার ভেবে আর আলেমদের কথায় প্রভাবিত হয়ে ভালো মানুষ কয়টা হয়েছে?
আপনি আইন বাস্তবায়ন করে যদি ভালো বানাতে চাইতেন, এই দেশের থেকে নোংরা কোনো দেশ হতো না।
আইন ভালো বানাতে চাইতেন, এই দেশের থেকে নোংরা কোনো হুজুরদের কথায় পরিবর্তন হয়েছে, আপনারা তো পরিবর্তন।
হুজুরদের কথায় পরিবর্তন হয়েছে, আপনারা তো পরিবর্তনের জন্য অনেক কাজ করেন। আসো, মাদক বিরোধী কনসার্ট, মানিক মিয়া অ্যাভিনিউ, ছেলেরা এলাকার থেকে চলে গেছে, চলো মাদক বিরোধী কনসার্টে যাচ্ছে, গান গাচ্ছে উমুক বাচ্চু তুমুক হাসান।
মানিক মিয়া চলে গেছে, গান গাচ্ছে,
আরে বাপরে, এক ছেলে বলছে অনেকক্ষণ তো ঢিষ্টি ঢিষ্টি করছি দোস্ত, গায়ে আর কোনো জোশ আসতেছে না। বলছে বিড়ি ধরা ব্যাক কর, বিড়ি ধরাইছে।
জোশ আছে, বিড়ি ধরা ব্যাক কর, বিড়ি ধরাইছে,
জীবনে ওই বিড়ি খায় নাই, ওখানে গা খেসানির জন্য বিড়ি খাওয়া ধরছে।
গা খেসানির জন্য বিড়ি খাওয়া।
দুই দিন পরে বলছে দোস্ত বিড়িতেও দম আসে না।
দুই দিন পরে বলছে বিড়িতেও দম আসে না, ভিতরের মাল
বলছে ভিতরের মাল ফেলা, কুড়িয়া বাইর করে কুসকুস করে ঢুকায়, ভিতরে ঢুকায়, বলছে টাইনে দেখ, এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা।
কুড়িয়া বাইর করে ঢুকাই, টাইনে দেখ, দুই টানেতে রাজা।
এই অঞ্চলে ওহার নাম গাঁজা।
এই অঞ্চলে ওখান অঞ্চলে আপনি
আপনি মাদক বিরোধী সমাবেশ করে গাঁজাখোর বানান।
গাঁজা করবা না, কোন সমাবেশ কোনোদিন বলে নাই আপনার সাথে আমি সুন্দর আচরণকারী হয়ে গেছি, আমি এলাকার সালাম দেওয়া শিখে গেছি।
কোন সমাবেশ থেকে কোনোদিন কেউ বলে নাই বাপ মার সাথে আমি সুন্দর আচরণকারী হয়ে গেছি, আমি এলাকার মুরব্বীদেরকে সালাম দেওয়া শিখে গেছি। ওই সকল ভুয়া সংস্কৃতির থেকে এগুলো আসে না।
ভুয়া সংস্কৃতি থেকে এগুলো আসে না, ওয়াজ থেকে, জুমা থেকে, থেকে, আলেম ওলামার বক্তব্য থেকে এদেশের মানুষ পরিবর্তন হয়েছে।
ওয়াজ থেকে, জুমা থেকে, খুতবা থেকে, আলেম ওলামার বক্তব্য থেকে এদেশের মানুষ পরিবর্তন হয়েছে। যারা এটা অস্বীকার করবে তারা বাংলাদেশকে অস্বীকার করে, ঠিক কিনা? ধান্দাবাজ, আপনার মূল বিদ্বেষ অন্তরে।
ধান্দাবাজ আপনার মূল বিদ্বেষ ইসলামপন্থীদেরকে অজুহাত খুঁজে
ইসলামপন্থীদেরকে আপনি দেখতে পারেন না। এখন অজুহাত খুঁজে এদিক খোসান ওদিক খোসান, আসল সমস্যা অন্তরে, ঠিক কিনা?
আসল সমস্যা ঠিক কিনা?
আল্লাহ বোঝার তৌফিক দান করেন।
ঠিক কিনা? বোঝার।